বলো।
কয় টাকা নিয়ে আইছেন?
হ্যাঁ, কলা চিনে দিছে, বলো।
হ্যাঁ, কত কি কিনা দিলেন? কলা কিনে দিছেন?
কলা চিনে, কলা চিনে।
হ্যাঁ,
ওই তো ভাই রথযাত্রা তো মেলায় যাবো এখন যে ভিড়।
তারপরে মেলায় যাবেন না? কি কিনবা তুমি?
বলো বলো বলো, বলতে হয়, বলো বলো।
হ্যাঁ, কি কিনবা? টাকা দিছে? কয় টাকা দিছেন ওরে?
দেই না, দিব, যা চাবে তাই কিনে দিব।
তো বৌদিরে কয় টাকা দিছেন? হ্যাঁ, বৌদিরে দিছেন? দেয় নাই? পকেট টকেট কো?
তো লগে আছে।
বৌদিরে দেন, নাহলে বাজার করে। কয় টাকা নিয়ে আসছেন বাজারে?
50 টাকা।
50 টাকা। আপনি? হ্যাঁ, ইয়ে আসে নাই? ভাই আসে নাই? ভাই কই?
রথ পরিচালনা করতেছে। নমস্কার।
রথ পরিচালনা করতেছে, তাহলে আপনি এখানে পরিচালনা করতেছেন। আচ্ছা, ভালো থাকেন। আচ্ছা, কি খবর? তোমারে ক টাকা দিছে? হ্যাঁ, এটা কি আনছো?
কয় টাকা?
ফ্যান। গরম লাগে নাকি? হ্যাঁ, গরম লাগে। কোন ক্লাসে পড়ো? ক্লাস 2। কতক্ষণ থাকবা? হ্যাঁ, এই আর একটু থাকবা? টাকা দিছে না রে?
টাকা দিছে।
কর্তা গো আপনার কিন্নি কই? এই নাকি? কয় টাকা দিছে ভাইয়ে? 2000 দিছেন? কই টাকা দেখি দেখি। না না, খালি
এই যে টাকা আমার কাছে স্যার, পার্সেল দুইটা স্যার, দুজনে দুইটা, দুজনে দুইটা স্যার।
এটা আপনার পকেটে কেন? ও দুইটা বার সাবধানে রাখেন, আবার হারাইেন না।
এখানে সামনে উঠে রাখছে স্যার।
আচ্ছা,
দেখি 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 দেখি।
পানোর থাকতেছে।
আমি বলতে পারবো
হ্যাঁ, আইসা পড়ছি আমরা, রেডি থাকেন। আইসা পড়ছি, রেডি থাকেন।
ধর্মের অনেক টাকা স্যার, ধর্ম মন্ত্রণালয়ের, তারপরে যে ইয়ে পার্বত্য চট্টগ্রাম 11 টাকা বেশি, তারপরে মহিলা শিশু এরো সমাজ কল্যাণ। আচ্ছা, ভালো।
স্যার, যাওয়ার সময় কি স্যার কোথাও?
না না, থামবো না। আপনি কোথায় আসছেন?
আমি আমার বাড়ির পাশেই, কাকরান, কাকরান।
এখানে?
হ্যাঁ
তো আপনি কিছু কিনা ঠিনা নেবেন না?
হ্যাঁ, আমি তো কিনবো ইনশাল্লাহ।
হ্যাঁ, আমিত্তি কিনবেন?
আমি তো কিনবো। হ্যাঁ, জানি না, এখনো যাইতে পারি নাই।
আমিত্তি কত করে কেজি? এর আগে আমিত্তি কিনেন নাই?
কিনছি কিনছি, আমাদের এলাকাটা।
আপনি কি কিনবেন?
আমরা অমিত থেকে লাড্ডু কিনবো।
হ্যাঁ, আমিত্তি লাড্ডু কিনবেন, আর কোনো
লাড্ডু
তুমি কি জানো স্বরাষ্ট্রমন্ত্রী
কিছু নেবেন না?
কিনবো
তো এত দোকান বড় করছে তো মানুষের, আপনারা না কিনলে?
টিভিতে দেখাই
না, এর দামরানা মিত্রের জন্য বিখ্যাত।
হ্যাঁ,
দামরানা মিত্রের জন্য বিখ্যাত।
আমি কি রাধার হয়তো খুব ভালো।
হ্যাঁ, আমার কাছে
আচ্ছা, ভালো ভালো থাকবেন।
Thank you sir. আমি এখানে।
ওই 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 ভাই রে বললেন।
হ্যাঁ, আমি
ওই অ্যানাউন্স করছে, বলেন।
উনি হলো ব্রাহ্মণবাড়িয়া থেকে আসছে, ব্রাহ্মণবাড়িয়া থেকে আসছে রথ দেখার জন্য।
হ্যাঁ? আপনার বাড়ি কই?
আমার বাবার বাড়ি হলো ব্রাহ্মণবাড়িয়া, এটা হলো শ্বশুর।
এইটা দেখার জন্য আসছে। শ্বশুর বাড়ি কোথায়?
এই যে হলো
ধামরাই। ও আচ্ছা আচ্ছা, ব্রাহ্মণবাড়িয়া থেকে আসছেন। আচ্ছা, এই 8 দিনই থেকে যান এখানে। আমারও ওই ঢাকা দেখি দেখি।
তাহলে আমরা একটা
হ্যাঁ, হ্যাঁ।